আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করি তারা কিভাবে দ্বীনের খেদমত করতে পারি এই বিষয়ে আপনি আমাদেরকে একটু বলেন।
আমরা আল্লাহর দ্বীনের খেদমত করার জন্য প্রথমত আমাদের কোরআন এবং হাদিস সম্পর্কে নলেজ অর্জন করতে হবে। কিভাবে ঈমান একজন মানুষ আনতে পারে, কিভাবে ঈমান ভঙ্গ হয়, ঈমানের জন্য বিধ্বংসী বিষয়গুলো কি, কুফর কাকে বলে, শিরক কাকে বলে, নেফাক কাকে বলে, ঈমানই বা কাকে বলে, ঈমানের স্তরগুলো কি, ঈমানের শাখাগুলো কি, ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কি, ইসলামের মূল স্তম্ভ কয়টা, পাঁচটা, সেই স্তম্ভগুলো কি কি, সেগুলোর মৌলিক বিষয়গুলো কি, এ সম্পর্কে আপনাকে ইলম অর্জন করতে হবে, আগে জানতে হবে। ইসলামের সেবা করতে হলে আগে কি করতে হবে? জানতে হবে। বেশিরভাগ সাধারণ মুসলমান ভাইরা আমরা জানার চেষ্টা করি না। এই জন্য বই পুস্তক পড়তে হবে, আপনি কোরআন হাদিস পড়তে হবে ওলামাদের তত্ত্বাবধানে, এবং ওলামাদের ইলম শিক্ষার মজলিসে বসতে হবে। এ ওয়াজ মাহফিল না, মসজিদে ইমাম সাহেবের মাধ্যমে, খতিব সাহেবের মাধ্যমে আপনারা বিভিন্ন হালাকা চালু করবেন, মাসআলা মাসাইলের হালাকা, কোরআনের তাফসিরের মজলিস, হ্যাঁ, হাদিসের একটা মজলিস হবে, কোরআন সহি শুদ্ধভাবে পড়ার একটা মজলিস হবে। এই সমস্ত মজলিসে বসে নিজেকে আপনি কোরআন হাদিসের জ্ঞান দ্বারা সমৃদ্ধ করবেন। এটা হবে আপনার প্রথম চ্যালেঞ্জ। আপনি যদি আলেম না, এরকম সাধারণ মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনার প্রথম কাজ হবে কোরআন হাদিসের মৌলিক বিষয় আপনি ধারণা নেবেন, ইলম অর্জন করবেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটা বই আছে, মুসলমানের নেশাব। এই মুসলমানের নেশাব বইটা যদি আপনি সংগ্রহ করেন, এই বইতে একজন মুসলমানের যা না জানলে নয়, খুব বেশি বড় না, ছোট একটা বই, স্যার রাহিমাহুল্লাহ সেটা চমৎকার ভাবে তুলে ধরেছেন। আশরাফ থানভী রহমতুল্লাহ অনেকগুলো বই আছে, এই বইগুলোর ভিতরে বেশ কিছু বই আছে অনেক বেশি উপকারী আমাদের সমাজের জন্য, আদাবুল মুআশারাত ইত্যাদি, এগুলো আমাদের মুআশারাত জানার জন্য দরকার আছে। এগুলো পড়বেন এবং ওলামাদের ওই যে বললাম মসজিদে হালাকা চালু করবেন। অনেক মসজিদে ইমাম সাহেবরা শুধু নামাজ পড়া সালাম ফিরিয়ে দেওয়া ডিউটি শেষ। ইমাম সাহেবরা চাইলে মসজিদে যে কত কাজ করতে পারেন, মসজিদে এক সময়।